আলাইকুম। একজন মানুষের উচ্চ রক্তচাপ থাকলে কি কি হতে পারে? মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে তার স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, কিডনির সমস্যা হতে পারে, চোখের প্রবলেম হতে পারে এবং আরও অনেকগুলো সমস্যা হতে পারে। তাহলে সে উচ্চ রক্তচাপ থেকে বাঁচতে হলে আপনাকে কী করতে হবে? 1 নম্বর হচ্ছে নিয়মিত আপনাকে ওষুধ সেবন করতে হবে। তাছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিলেও আপনার উচ্চ রক্তচাপ কন্ট্রোলে থাকতে পারে। তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে প্রতিদিন সকালে আপনাকে আধা ঘন্টা করে হাঁটতে হবে। এমনভাবে হাঁটুন যাতে শরীর থেকে ঘাম বের হয়। 2 নম্বর হচ্ছে খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে, বিশেষ করে চর্বি জাতীয় খাবার, ফাস্ট ফুড জাতীয় খাবার, অতিরিক্ত মশলা জাতীয় খাবার, বাইরের খাবার এবং বিশেষ করে সফট ড্রিঙ্কস জাতীয় খাবারটাকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। আরও ইম্পর্টেন্ট হচ্ছে আপনার কোনো যদি টেনশন থাকে, টেনশনকে দূর করতে হবে। রাতে যাতে আপনার পর্যাপ্ত পরিমাণ ঘুম হয় সেদিকে খেয়াল রাখতে হবে। মোট কথা হচ্ছে আপনাকে লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে। আরও গুরুত্বপূর্ণ হচ্ছে বিড়ি, সিগারেট, পান, জর্দা সাদা খাওয়া যাবে না, ভাতের সাথে কোনো লবণ খাওয়া যাবে না, টেস্টি স্যালাইন, ওরস্যালাইন খাওয়াটাকে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। আর মাংসের মধ্যে শুধুমাত্র মুরগির মাংস খাওয়া যাবে, মাছের মধ্যে চিংড়ি মাছ ছাড়া বাকি সব ধরনের মাছ খেতে পারবেন। আর বিশেষ করে ডিমের সাদা অংশ খাওয়ার চেষ্টা করবেন কুসুমটা বাদ দিয়ে। দুধ খাওয়া যাবে, দুধের সর খাওয়া যাবে না। আসসালামু আলাইকুম।